পরিস্থিতি এমন পর্যায়ে আসি দাঁড়াইছে, এই কথাগুলো আমি বহুতবার আলোচনা করছং। আর আজকাল ফেস মানে নেটের দুনিয়া, ফেসবুকও সবাই দেখতে পায়, হ্যাঁ, সবাই মোবাইলের নজর দেয়, হয় না? তা মোবাইলের নজর দিলে দেখা যায় কতগুলা মানসি শপথ খাওয়ার লাগছে, শপথ হাত দিয়ে তুলি দিয়ে শপথ খাওয়ার লাগছে, সব বুঝে লাগছে কতগুলো মানসি শপথ খাওয়ার যে হাম नारायण को नहीं मानते हैं, हम विष्णु को नहीं मानते हैं, हम देव देवी को नहीं मानते हैं, हम विश्वास नहीं करते। কয় না কয় না? বললে কি মানসি? কিসব মানে? বিজ্ঞান মানে। কিসব? বিজ্ঞান। বিজ্ঞান মানে। বিজ্ঞানের বর্তমান শ্রেষ্ঠতম আবিষ্কার কি? শোনো শোনো, এই পাকে শোনো না, কথা কথা। বিজ্ঞানের শ্রেষ্ঠতম আবিষ্কার হয়েছে রোবট। রোবট মানে মানুষ রক্ত, সেটা মানুষের মতো কর্ম করে। দেখ নাই, এটা লেটেস্ট আবিষ্কার, মানে চরম সীমাতে আসে পৌঁছে গেছে। রোবটে করবে, সামনের দিনে এমন বিকাশ হবে মানুষের, মানুষ এমন বিকাশ করবে, ম্যান আর মেশিনের যুগ। সামনের দিনত বাপ থাকবে না, মাও থাকবে না, বেটা থাকবে না, নাতি পুতি থাকবে না, নাম্বার থাকবে। নাম্বার, এলা মাসের নাম্বার লাগছে না, তেমন করে নাম্বার চলবে। পয়সা তো নাম্বার আছে, তেমন নাম্বার দিয়ে চলবে। নাম্বার কার হবে? রোবটের। রোবট প্রোগ্রাম সেট করবে, মানুষের মতো কাজ করবে, হাল বয়বে, জমি চাষ করবে, ফসল আদি কাজ করবে, রান্না বাড়া করবে, খাইবেন দেবেন। বলের মতো তো দরকারে নাই, খালি খোয়া দেবে, পুক্তি সোচে দিবে, গাও ধুয়ে দিবে। রোবট।
ভাই রবটে যদি করে, মুই একটা উদাহরণ দিয়া কম, তোমাকে জেসিবি দেখেন না? না জেসিবি দেখছে? একটা জেসিবি হাজার মানুষের কাজ করে, হ্যাঁ না? একটা জেসিবি হাজার মানুষের কাজ করে। তাহলে কত জেসিবি আবিষ্কার হওয়ার লাগছে, রাস্তাঘাট তৈরি হওয়ার লাগছে, বড় বড় হাইরোড তৈরি হওয়ার লাগছে, ফ্যাক্টরি তৈরি, কয়টা মানুষ কাজ করে? কারণ দরকার নাই, কারণ মেশিনে করবে। মেন আর মেশিনের যুগ, মেশিন মানুষে বানাবে আর মানুষের কথা মতো মেশিন চলবে। ভাই এখন রেলগাড়িও মানুষবিহীন চলবে, উড়োজাহাজ মেশিনবিহীন চলবে, সব অটোমেশন চলবে। তা মানুষের কি প্রয়োজন? মানুষের প্রয়োজন নাই। জনসংখ্যা ঘটাও, এলা দুইটা করে ছাওয়া জন্ম দেয়, তারপর একটা করে ছাওয়া জন্ম দেয়, তারপর ছাওয়া দরকার নেই। কেন ছাওয়া দরকার? আরে বেটা মার কপালত গুড়ায়, বাপের কপালত গুড়ায়। এলা কবার নেকছে মানসি বিশ্বাস করি না ভাই, হাত তুলে কন তো, বেটা ছাওয়া গুলা কন, বেটি ছাওয়া গুলা কন, বেটি চলে কন, তোমার বাপ কায় তোমার মাও কায়, তোমরা কোন মার পেটের জন্ম নিচ্ছেন, কোন বাপে তোমার জন্ম দিচ্ছে, কর পাবেন? কর পাবেন? কোন মার পেটে যাচ্ছেন? বেটা কর পাবেন? তোমার বাপ কায় তোমার মা কায়, তোমার জ্ঞান আছে? তোমরা ওই যেটা মা কমানো তার পেটে জন্ম নিচ্ছেন, তোমার জ্ঞান আছে? কোন মানুষের জ্ঞান আছে? কর পাবেন? তার মানে মানি না। মুই যে এই বেটা ছাওয়াটার বীর্য হয় ওর শরীরতার সঙ্গে না মানো, মুই যে এই মালটা যে আছে এর পেটাতে জন্ম না মানো, আমি মানি না, আমি জানি না। হয়তো তুমি জানো না তো, কাজ জানেন কত ইয়ের পেটাতে আসলেন, ইয়ের শরীরতা আসলেন, কান জানেন? কান জানি না। গতির ভাবের কারণ সেহেতু রাম মিথ্যা, নারায়ণের মিথ্যা, নারায়ণের মিথ্যা, এই দেব দেবী মিথ্যা, সবই মিথ্যা। সবে যদি মিথ্যা, সেই জন্য সম্বন্ধ মিথ্যা। এই জন্য বাপেরও কপালত গুড়ি, মারও কপালত গুড়ি। মুই যেহেতু জানে না এটা মোর বাপ হয়, এটা মোর মা হয়, তুই শুনে করছিস, মুই তো না জানো ইয়ের পেটে জন্ম নিয়েছ।
তো সেহেতু এমন করে মানুষের চিন্তা ভাবনা আছে, যদি চিন্তা ভাবনা আসে তাহলে তো বাপ মাটা ছাড়ি গেল, ভক্তি শ্রদ্ধা ছাড়ি গেল, সবগুলো বিনাশ হয়ে গেল। তাহলে এমন করে আস্তে আস্তে মানুষের যে জনসংখ্যা ঘাটে, জনসম্পর্ক যদি ঘাটে, হ্যাঁ, কমি যায়, তাহলে একটা করে মানসি থাকবে, সবগুলো কন্ট্রাক্ট বেসিস হবে। কাল দিন এমন তো হওয়ার পারে রাষ্ট্রপতিও কন্ট্রাক্ট, প্রধানমন্ত্রীও কন্ট্রাক্ট, সব কন্ট্রাক্ট হয় না, কন্ট্রাক্ট বেসিস। যেহেতু কন্ট্রাক্ট নিয়ে সব কাম টাম করেন, মেশিন দিয়ে করেন, কি সত্য না মিথ্যা? মুই কন্ট্রাক্ট নিছ না, মুই কেন করে করলাম মোর কথা? কন্ট্রাক্ট নিছ, মুই যদি কন্ট্রাক্ট নিছ, মুই মানুষ দিয়ে করেন না, কি দিয়ে করেন? মেশিন দিয়ে করেন, অত্যাধুনিক মেশিন আনি। মুই যদি দেশ চালান, তারপরে এতগুলো পয়সা খরচ করে কি দরকার? মিনিস্টার বাজত, কর্মচারী বাজত, অফিসার বাজত, কি দরকার? রবটটা পাঠিয়ে দেন, রবটটা ধরিয়ে আসবে, উমে পানি ধরিয়ে আসবে, উমে ভাসবে পায়, ঘর চিনে, দুয়ার চিনে, যাকে প্রোগ্রাম করে পাঠিয়ে দেন তাকে ধরিয়ে আসবে। তাহলে ভাই কাল দিনত এই মানুষ থাকবে না, রবট চলবে, রবটের দুনিয়া হবে। এটা কয় টেকনোলজির বিকাশ। কিন্তু যতদিন মানুষ থাকবে, এগুলো বানাইতে মানুষে, মানুষে বানাইবে তো, মানুষের রবট গুলো বানাইবে। তাহলে মানুষের সংখ্যা দরকার নাই, কয়েকটা সংখ্যা থাকলে হয়, উমের খালি খাওয়া সুখ ভোগ করলে বাকি দরকার নেই। ভাই তাহলে আমরা ছাওয়ার সুকুত, ছাওয়ার গালত চুমা খাই, হ্যাঁ, বাপ মাক ভক্তি করি, জ্ঞাতি গোষ্ঠী শ্রদ্ধা ভক্তি করি, কি দরকার? আমরা কই ভগবান টগবান নাই, নারায়ণ টারায়ণ নাই, আমার বাপ মাও নাই, আমরা এমনি আবিষ্কার হচ্ছি। এইটা সভ্যতা শুরু হয়েছে না নাই? তা ভাই টেকনোলজি, লেটেস্ট টেকনোলজি রবট, তাহলে কি মানুষ উঠি যা রবট ক্ষতি হবে? ওইটা হওয়ার লাগছে। রবট যদি ক্ষতি আছে, কালকে তোমার দরকার নাই, স্বামী স্ত্রীর দরকার নাই, এত জঞ্জাল, ভাতার সাথে মাইয়ের কাজ দিয়া, চেঙার সাথে চেংড়ির কাছে I love you, ডাকাডাকি কাটাকাটি মারামারি দরকার নেই।
সবাই কিসের জন্যে? এই জন্য মনে রাখবেন, এই জন্য সৃষ্টিকর্তা তিনটা মানুষ বানাইছে, বেড়া মানসি। বিষ্ণু থেকে আবিষ্কার হয়েছে ব্রহ্মা মানে ব্রাহ্মণ, নারায়ণ মানে ক্ষত্রিয়, মহেশ্বর মানে শূদ্র। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বিষ্ণুটা নারায়ণ কয়, একজন সুতি থাকে, একজন খাড়ায় থাকে, যারা তো শঙ্খ চক্র গদা পদ্ম আছে। এ টোটাল অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কন্ট্রোল করে নারায়ণ। যে কথা কোনো বিশ্বরূপ দেখছেন না, বিশ্বরূপ নারায়ণ সামনত আছে না, কৃষ্ণ সামনত আছে কায়? শঙ্খ চক্র গদা পদ্ম কার হাতত আছে? নারায়ণের হাতত। উহার পাশে কৃষ্ণ আছে, ব্রাহ্মণ আছে, শূদ্র আছে, হনুমান আছে, হাতি ঘোড়া সব আছে না নাই? ভাই এটা যে কাহানি, নারায়ণের নিয়ন্ত্রণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে। এ শূদ্রের মাথার রবট আছে, মোবাইল আছে। আমরা মোবাইল না হলে চলতে পারি না, না? মোবাইলে ছবি খাইছে, সিনেমা হল খাইছে, পোস্ট অফিস খাইছে, ক্লারিক্যাল জব খাইছে, ডিস্টেন্স খাইছে, আর দুধ নাই বগলতে। এলা তো মানসি চেনা কইয়া গুলো মোবাইলে চুমা খায়, আর গাল পাতি দেওয়ার দরকার নেই, ঠোঁট পাতি দেওয়ার দরকার নেই, মোবাইলে চুমা। হ্যাঁ, আর চুমা না দিলে গোসা। আচ্ছা দেন, এটা ডেলি লাইফ হয় না নয়? ডেলি লাইফ তো মানে প্রত্যেকদিনের ঘটনা তো। তা এই মোবাইলে সব নিছে, ভালোবাসাটা মোবাইলে নিছে, চুমা চামিও মোবাইলে নিছে, তাহলে পেট হওয়ার দরকার নেই, সাহায্য দরকার নেই, বিয়ের দরকার নেই। আর ওই জন্য কাগজ হাত থাকে না, সোজা এখন আইসো আইসো মানে হয়ে গেল। মোবাইলে দেখতে দেখতে আসি গেল, জামাই আসি গেল, বউ আসি গেল, বেটার বউ আসি গেল, হয় না কথা?
বউ বেটার বউকে দেখার দরকার নাই, জামাইকে দরকার নাই, জামাইও পায়ে গেলেন, বেটার বউ পায়ে গেলেন। তো ভাই এত অ্যাডভান্স হয়েছে মোবাইল। তো সেই জন্যে যখন এই জন্য কইছে এই ব্রাহ্মণের অব্রাহ্মণের সম্পত্তি হয়েছে ঝোলা। কি ঝোলা? ভিক্ষার ঝোলা। শূদ্রের সম্পত্তিতে টোপলা, টোপলা টোপলা ঘটাইবে। আর ক্ষত্রিয় সম্পত্তি হচ্ছে ভূ বা মাটি, ভূমি। ভাই ব্রাহ্মণ কোন দেশত যদি না থাকে তোমার ভিক্ষা করা ঘর নিয়ে চলে যাবে। শূদ্র যদি কোনো দেশত না থাকতে না পায় তার টোপলা পানি চলে যাবে। ক্ষত্রিয় যদি কোনো থাকতে না পায় মাটিকে টোপলা করে নিয়ে যাবে, মাটি টোপলা করে নিয়ে যাবে। মাটির সাথে জীবন যাপন করে, এই যে মাটিতে সাথে জীবন যাপন করবে। কথা বলছেন? ক্ষত্রিয় সম্পত্তি হচ্ছে ভূমি। ভূমি আছে ক্ষত্রিয়ের? আছে তোমার আছে মাটি আছে? মোর কিন্তু নাই ভাই। মোর যেখানে মাটি নিয়েছ লিজ গভর্নমেন্ট রেভিনিউ দিছ, ওখানে দিছে, ওখানে কাম করে খা। তাই বলো মোর জমি হলে কি হবে, ওটা খাল ঘুরবেন না, খাল ঘুরে যায়, খাল করছিস কে? হয় না ভাই? মোর জমি হওয়ার পরে ওটা বাড়ি খুঁটি বাড়ি করে ভাই বাড়ি করছিস কেন? না বাস্তু করছিস সত্য না মিথ্যা? তো ভাই ভূমি কেন আমার গন্ডগোল আছে না নাই? তাহলে এখন ভূ অধিপতি কায়? জ্ঞান করে হয় তোমার ভূ অধিপতি। আর ভূমি কি ওর নিয়ন্ত্রণ আছে? পৃথিবীটা যদি একটু সরি যায়, কোন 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 বাতের গভর্নমেন্ট আছে, কোন গভর্নমেন্ট আছে বাতের কাগজ আছে পৃথিবীটা সরে থাকে? হ্যাঁ পারে কিন্তু ভাই ক্ষত্রিয় পার্টি, কারণ এদের ভূ অধিপতি। সেই ভূ অধিপতি, ভূ মানে ভূমি, ভূমির মালিক। সেই ভূমির মালিক এখন কি হয়েছে? ভূমিহীন হয়েছে। এই জন্য এখন গণতন্ত্র হয়েছে, গণতন্ত্র আমার সুখ শেষ হয়ে গেছে। আমরা রাজতন্ত্রের মানছি আসলাম, গণতন্ত্র আসলাম, সুখ হয়ে গেল।
বুঝলো না? কিন্তু গণতন্ত্র বুঝাটা ব্যক্তিগত কাহানি, ব্যক্তিগত ভিত্তিতে বুঝা লাগবে, কারণ তোমার কাছে বাড়ি বুঝাইবে না। এই জন্যে যে কোনো আইন প্রত্যেক বছরতে ওই পার্লামেন্ট একটা ঘর আছে, গোল ঘর আছে না, গোল ঘর দেখছে না, এখন তিনটা নিয়ে ঘর হয়েছে। আগত গোল ঘর আছে একটা হলো না, দেখছেন না? দেখেন এলা ওই ঘরটা পুরানা হয়েছে, ওইটা যেন না হয় কাজটা, এলা তিনটা নিয়ে ঘর হয়েছে। কি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটা কানি, তিন কানি হয়েছে, ত্রিভুজ হয়েছে। তো ওটা এখন প্রত্যেক বছরে আইন প্রণয়ন হয় পার্লামেন্ট, মেম্বার হওয়া লাগছে না, এমনি যারা আইন বানাইবে, আর রাজ্যসভার মেম্বার গুলো আছে, হ্যাঁ, তো ইমরা ওটা কোনো আইন বানাইবে। তা আইনটা মানে তোমার বাড়ি বাড়ি কয় বাড়াবে নাকি রে হলকু তুই এত করে বানাইলাম, তোর নিজের খবর নেওয়া লাগবে, বুঝছেন? সেই জন্য নিজের খবর রাখবার গেলে, খবর নিবার গেলে ব্যবস্থাপনা জানা লাগবে। ব্যবস্থা খবর করছি করি নাই, আবার কারণ বুঝাইছে বুঝাই নাই। এই জন্য ভাই মিটিং সিটিং করলে বোঝা যাবে, যদি না করি তাহলে এমন করি আমরা বন্যার জল ভাসি যায়, কচুরি পানা ভাসি যায়, এমন করে ভাসি যাব, আমাকে এখন ভাসে নিয়ে যাবে। সামনের দিন খারাপ আসবার লাগছে। আমরা আমার খাইছিলাম উঠলে না যায়, আর মানুষ নাগরিকত্ব অধিকার দিতে, বুঝছেন না নাই বলে মাথা ঢুকছে না ভাই? এমনি তো সংখ্যালঘু হয়ে গেছি, 90%, শতকরা 100 জনের ভিতর 90 জন আমার মাসি আছে। আর এলা কি হয়েছে, এলা অর্ধেক অর্ধেক হয়েছে। রিপোর্ট কয় বলে 40% কয়, 20% কয়, এমন কয়, গাড়ি দিবার লাগছে। কালকে তো ভাসি নিয়ে যাবে। তো চেতনা না হলে হবে ভাই, চেতনা না হলে হবে? আচ্ছা, আর তোমরা যাও তো বিদেশত, বিভিন্ন স্টেটত যাও, যা এখন বাড়ি করে থাকো তো দেবে, কুছ করবে না করবে, कहाँ से आए रे तू, इधर क्या है, নিজ বাড়ি দেখান তো দেখো না, কিন্তু এ দেখো না কাবু বাবার বাবু না, সত্য না মিথ্যা? বাবু কেন কারো বাবু না, মাটি কেন তোর নয়, মাটি কেমন না, যা খুশি তা করবে, বুঝছেন? আর মাটি খান উমার কেন করি হয়, তোমার কেন করি নাই, জানা লাগবে না লাগবে? লাগবে না? কাজ তোমার বুঝাইবে। আর মাটি খান কেন করে পাবেন, কাজ দিবে তোমার, নেওয়া লাগবে না কামানি দিবে?
এই জন্য ভাই, গণতন্ত্র দেশ, আমরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হচ্ছি। আর আমার সাথে একটা ট্রিটি হয়েছে, চুক্তি হয়েছে, সন্ধি হয়েছে, বলেন ইংরেজিত কয় ট্রিটি, আর বাংলা ভাষাত কয় সন্ধি, আমার ভাষাত কয় চুক্তি। চুক্তি ভিত্তিক ভারতীয় হচ্ছি। আমার সাথে চুক্তি আছে একটা, চুক্তিটা ভুলে যাব? চুক্তি ভুলে যাব? সন্ধান করবো না না করবো? তো সন্ধান না করিয়া আকাশ বাতাস কি চিন্তা করবো? আকাশ বাতাসের কথা কেন শুনবো আমরা? আর এই চুক্তির কথাটা আমার অধিকারের কথা, যেটা অধিকার আছে। আমার সাথে কার চুক্তি হয়েছে? ভারত সরকারের চুক্তি হয়েছে। কার সাথে হয়েছে? আমার সাথে হয়েছে। আর চুক্তি ভিত্তিক ভারতীয় হচ্ছি, তার অধিকারটা নেওয়া লাগবে না লাগবে? শর্তগুলো আছে না নাই? আছে। তা কয় ইনস্ট্রুমেন্ট অ্যানাকচার, আমার সাথে অ্যানাকচার হয়েছে, সন্ধিপত্র হয়েছে। তো ভারতবর্ষ তো সন্ধি হয়েছে, ভারতের সাথে রাশিয়ার সন্ধি হয়েছে, ভারতবর্ষটা রাশিয়ার নাকি? রাশিয়া পাইছে। ভারতের সাথে ভুটানের সন্ধি হয়েছে, ভারতবর্ষটা কি ভুটানে পাইছে? ভারতবর্ষের চুক্তি হয়েছে নেপালের সাথে, তা ভারতবর্ষ নেপালে পাইছে? ভারতবর্ষ সন্ধি হয়েছে বাংলাদেশের সাথে, তা বাংলাদেশটা কি ভারতবর্ষটা পাইছে নাকি? না বাংলাদেশটা ভারতবর্ষ পাইছে? পাইছে কোন তো? বাংলাদেশের সাথে বাংলাদেশ আর ভারতের সন্ধি হয়েছে, বুঝলেন? চুক্তি হয়েছে। যে চুক্তি ভিত্তিক ভারতে কি বাংলাদেশটা পাইছে, আর বাংলাদেশটা কি ভারতবর্ষটা পাইছে নাকি? হ্যাঁ, এমন করে সমস্ত দেশের সাথে, বহু দেশের সাথে চুক্তি আছে, প্রয়োজনে চুক্তি আছে। তেমন করে আমার সাথে ভারতবর্ষের চুক্তি হয়েছে। আমরা একটা আলাদা রাষ্ট্রের মানুষ হয়েছিল, আমরা ভারতের চুক্তি ভিত্তিক ভারতীয় হচ্ছি। তার যেটা ব্যবস্থাপনা নীতি নির্ধারণ আছে, আমার সুবিধা পাওয়া লাগবে না লাগবে? আমরা ভুল প্রকার করিয়া আমরা ভুলে গেছি। আমার অ্যানাক্সারের কথা খবর না দে, আমার কথা যাবার না দে, আমার কথা পৌঁছবার না দে, তার এখন ধরি টাকাটাই করে, মারামারি করে, ঘাটা আটকায়।
এলা তো ভাই আমারে মানষি আমার বাজুত খাড়া করি দেয়। হ্যাঁ না? যা তোর বাপক ডাঙাও। এ তোর দাদাটা বেশি বালাং মারাইছে, দে, নাক ফাটে থলবা ফাটে দে। আয়, ঢোক ঢোক খা। ঠ্যাংটুং চাবাও। কি ঠ্যাং চাবাও? কামাও। ঢোক করে খা। আর ডাঙাও তোর বাপের মাথার ডাঙাও। তোর কাকার মাথার ডাঙাও। তোর জ্যাঠার পিঠির ডাঙাও। সত্য না মিথ্যা? কেন? ওটা যাবে যে কথা হবে? এটা কথা আমরা যেটা বলবো সেটা শোনো। আমরা যেটা বুঝাবো সেটা বুঝো। আমরা যেটা দেবো এটাতে সন্তুষ্ট হও, এটা থেকে বাঁচে দাও। কেন তোমার বিরাট আছে তো, ওই ড্রেনত পড়ে থাকেন, অসুখ হয়, হসপিটালে যান, আর তো ট্যাবলেট না দেই? মাঝে পড়ে থাকিস তো, কিন্তু ট্যাবলেট তো দেই। সারাদিন একদিন ট্যাবলেট দেয়। আমার ডাক্তার তো না দেখে, হ্যাঁ দেখে, দেখে। আর ওষুধ না দেয়, বলছে দেয়, ইঞ্জেকশন খুব, ইঞ্জেকশন না দেয়, দেয়। সত্য না মিথ্যা? কি নাই পান? পাসি। তা যেখানে পাসি, ওইখানে ফাটাফাটি। ওইটাতে, ওইটাতে বাপ ঠাকুরদা, নাতি পুতি ওইটাতে দেখো। সত্য না মিথ্যা? যেটা দিছি, এই যেখানে পয়সা দিছি তোমার, দেয় না? কাকো কাকো দেয় না, বেটি ছাওয়াগুলা? দেয় না, না দেয়? কাকো দেয়, সবাইকে দেয় না, কাকো কাকো দেয়। যাইলে করছে, তাক দেয়। তো ওইটাতে তোর ভাতারক দেখ, তোর বেটাক দেখ, তোর বেটিক দেখ, নাতিক দেখ, পুতিক, ওই টাকাতে দেখ, দেখা যাবে? যেখানে টাকা দেয়, সেই টাকা দিয়ে ভাতারের মুখ দেখা যাবে, বেটা বেটির মুখ দেখা যাবে, নাতি পুতির মুখ দেখা যাবে? হ্যাঁ, আচ্ছা বুড়া, ওটাই, ওটাই। আরো যদি কামিস তাহলে গোটা দিলে আপনি বাড়ি দিন। সত্য না মিথ্যা? কারণ তোমরা এগনা পাওয়ার যোগ্য, যে তাতে অতিরিক্ত, নাহলে তো ছেঁচড়ি বেড়া না গুটানি খাওয়া লাগে, এমনি পাইছেন, নাহলে গু মাথা নিয়ে দৌড়াদৌড়ি করা লাগে, এমনি দেওয়া হয়েছে। বাপ কত বড়, কত বড় উপকার করছে, সত্য না মিথ্যা? এখানে যদি না দেয়, তাহলে মানুষ ডেনত ডেনে ঢুকিয়ে বার বার করে ঢুকে গু তুলবো, বিনা গু তুলে তো পাবার না। বাপ কত বড় করবে, কত বড় দরদি। হ্যাঁ ভাই, যা হসপিটাল, হসপিটালত যা, হসপিটাল যা না না যা। তোমার জন্য কি ফুলের বিছানা পাড়ি থুইছে? তোমার জন্য কি ডাক্তার রেডি হয়ে আছে? হ্যাঁ, গরু ছাগল যেমন সুখী থাকে, আমার মতো তেমন সুখী থাকে। গেছে না নাই হসপিটালগুলা? গেছে না নাই যা?
ওইটাই বহুত। কিন্তু ভাই মানসি যায়, মানসিরও অসুখ হয়, মানসি যায় রে। এরা বললেন তো শ্রেণী ভাগ হয়েছে না নাই হয়? কোন শ্রেণী ভাগ হয়েছে না নাই হয়? কবার নাকি একে সব মানুষ, সব মানুষ, আমরা মানুষ নাকি? আমার তো মানুষ মধ্যে রাখে নাই। তো ভাই এখন তোমার জ্ঞান থাকা লাগবে, জ্ঞান করা লাগবে। তোমরা মানুষ, তোমার মান আছে, হুশ আছে, বুঝলেন? মান হুশ হারাবেন, তা মান হুশ তখনই পাবেন যখন তোমার কর্মদক্ষতা কর্ম করবে, দক্ষতা ভিত্তিক কর্ম করবে, ঠিক আছে? সেই জন্য ভাই আজকের এই মিটিং মুই যেগুলা কথা কলুম মনত রাখবেন, আর যেতে যেতে আলোচনা করবার লাগছে ওটাও শুনবেন। সব কথা তো একবারে কওয়া যায় না, আলাদা আলাদা যেতে যান এগুলো খুব শুনবেন কিন্তু, হ্যাঁ। আর যেগুলো এগুলো মনত রাখবেন আর কার্যকরী করবেন। এখন তোমরা যেগুলা হারাইছেন সব ঘুরি পাবেন। ঘুরি নেব না নেব? হ্যাঁ, ঘুরি নেব না নেব? মানুষের বুদ্ধি ধরবো, ঠিক আছে? আমরা মানুষের বুদ্ধি ধরবো না, আমার হারে যাওয়া সম্পত্তি ঘুরি নেব, ঠিক আছে না নাই? হ্যাঁ ঠিক আছে। আমার ভূত আছে, আমার ভবিষ্যৎ আছে, আমার বর্তমান আছে। যেহেতু আমরা বর্তমানে আছি, আমরা ভবিষ্যতের কারণে প্ল্যানিং করছি। আমার ভূত আসলো, ভূত তো অনুসরণ করবে না, কারণ আমার রাজ্য আসলো, এটা ভূত, বুঝছেন? আমার রাজ্য আসলো, আসলো না আসলো, এটা কি হয়েছে? কি হয়েছে? এটা ভূত হয়েছে না নেই? আর ভূতকাল হয়েছে, রাজ্য না গেল, রাজ্য আসলো, এটা কি হয়েছে? রাজ্য আসলো না আসলো আমার, এটা কি হয়েছে? আর কবে কিন্তু ভূত হয়েছে না, যেহেতু রাজ্য আসলো এটা ভূত হয়েছে। এই জন্যে পাশ্চাত্য দর্শনে ম্যাক্স মুলে কইছে, অতীতের মধ্যে বর্তমান জন্মগ্রহণ করি থাকে, আর বর্তমানে ভবিষ্যতের জন্ম। আমার অতীত আসলো, আমার মাটি আসলো, মাটি যেহেতু আছে আমরা মাটি ঘুরি পাবো, পাবো না না পাবো? হ্যাঁ, আর পাবো, নেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে নিলে পাবো। আমার মাটি আসলো, মাটি নিব, পাবো, ঠিক আছে? বিষয় না। আবার ভূত, ভূত কি হয়? ভবিষ্যৎ হয়। ভূত কি হয়? ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ হয়। আমার ভূত আছে, ভবিষ্যৎ আছে, কিছু হারাই নাই, খালি পরিবর্তনের দরকার। মাঝিটা বাঁচি আছে, বিনাশ হয়ে নাই না? বাজি আছে না নাই? হাত টাকা আছে না নাই? চোখ আছে না নাই? বেটা ছাওয়া বেটি ছাওয়া আছে না নাই? বাপ মা আছে না নাই? বেটা বেটি আছে না নাই? ঠাকুরদা ঠাকুমা আছে না নাই? আছে তো। করি না বলো? ঠিক আছে, ধন্যবাদ। নিশ্চিন্তে নিশ্চিন্তে কর্ম করো, ঠিক আছে? পরিবর্তন দেখতে লাগছে না, সেটা পরিবর্তন হওয়া যাওয়ার লাগলে আমার এই জন্য হওয়া যাওয়া। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই মা ভবানী কমিটির কাকত মুই তোমার এগুলার সাথে দেখা করলো, আর আমার মাতৃগুলা বসি না থাকে, হ্যাঁ, তোমার কিন্তু পুরা দায়িত্ব আসছে। যেমন সত্য যুগত কুইয়া গোতার কাহিনী শুনছেন, শুনছেন না এখানে কুইয়া গোতার কাহিনী? তেমন করে তোমার এখন সংগঠিত হওয়া লাগবে, তোমারে সামাল দেওয়া লাগবে এগুলা। আর বেড়া থাকাগুলা ঢোড়া থাক, এগুলা বিষও নাই, চুলবেরও না পায়, ঢোলবেরও না পায়। হ্যাঁ, আর হাড় গিলা ধ্বংস করে ধরে ধরে মাথার দুই টান খায় বানায়, বুঝছেন? বেড়া থাকলে কি? হ্যাঁ, এমনি আশা করে থাকলে হবে না। হ্যাঁ, দেখলাম ধরে তো করে ছোট ডাং লাগলে মারি ফেলে দিলে না খায়, বুঝছেন? তোমার নজর করা লাগবে, তোমার রক্ষা করা, তোমার রক্ষা করবে না পাবে। ভবিষ্যৎ বেটা সাথ যদি নজর করে রাখছেন তাহলে শেষ, ঠিক আছে? এই জন্য ঘরে ঘরে প্রত্যেক বাড়িতে মা ভবানী কমিটি যুক্ত করাবেন আমার মাতৃগুলা, করবেন না করবেন? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তা আজকের আলোচনা এই পর্যন্ত থাক।
মাইকটা ওখানে সরে দিবার লোক নাই এখানে।